হ্যালো জিনিয়াস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা দেখছো তোমাদের প্রিয় science channel S sir science teacher. তো আগের ক্লাসে আমরা বয়েলের সূত্র থেকে অঙ্ক করার যে মেন ফর্মুলা, যে সিস্টেম, সেটা কিন্তু কমপ্লিটলি শিখে নিয়েছি। মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস ছিল আগেরটা। যদি এখনো ওই আগের ক্লাসটা কেউ করে না থাকো তাহলে এখনই এই ক্লাসটা বন্ধ করো এবং চলে যাও আগের ক্লাসে। ওই ক্লাসটা কমপ্লিট করার পর তুমি এই ক্লাসটা করো, তাহলে দেখবে তুমি ইজিলি যে অঙ্কগুলো করাচ্ছি তুমি নিজেই করতে পারবে। ওকে, আগের ক্লাসে যে ফর্মুলাগুলো শিখেছিলাম তার ভিত্তিতে আজকে আমরা বয়েলের সূত্র থেকে যে যে টাইপের অঙ্কগুলো আসে প্রতিটি টাইপের একটা করে অঙ্ক দেখে নেব এবং তার সাথে তোমাদের একটা ওয়ার্কশিট দিয়ে দেবো, যে ওয়ার্কশিটটা তোমরা প্র্যাকটিস করলে বয়েলের সূত্রের যে কোনো অঙ্ককে তোমরা চুটকিতে করতে পারবে। ওকে, চলো let's start. আজকে আমরা কথা না বাড়িয়ে অঙ্ক শুরু করে দিই। দেখো, প্রথমে আজকে আমরা এই অঙ্কটা দেখে নেবো। তাহলে প্রথমে কি বলেছিলাম যে অঙ্ক করার আগে তোমাকে অঙ্কটা ভালো করে পড়তে হবে। ওকে, চলো অঙ্কটা পড়ে নিই। কি আছে? এসটিপিতে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন 52 সেমি কিউব হলে উষ্ণতা একই রেখে 104 সেমি এইচজি চাপে আয়তন কত হবে? ক্লিয়ার? আমরা অঙ্কটা ভালো করে পড়ে নিয়েছি। এরপর সেই ডাটাগুলো লিখবো। তাহলে কি দেওয়া আছে? প্রথমে দেওয়া আছে দেখো এসটিপি। আমি বলেছিলাম যে এসটিপি দেওয়া আছে মানে তোমাকে দুটো ইনক্লুডিং ডাটা দেওয়া আছে। কি কি ডাটা? একটা হচ্ছে চাপ পি, কত দেওয়া হচ্ছে না 76 সেমি এইচজি চাপ, বোঝা গেল। আর কি দেওয়া আছে না টি, কত বলেছিলাম 273 কে বা 0 ডিগ্রি সেলসিয়াস। ওকে, লিখে দিয়েছি। নেক্সট কি বলছে যে এসটিপি তে নির্দিষ্ট ভরের কোন গ্যাসের আয়তন কত হচ্ছে 52 সেমি কিউব। তাহলে এখানে একটা ভি দেওয়া আছে, কত না 52 সেমি কিউব উল্লেখ করে দিয়েছে আয়তন। কি বলছে? উষ্ণতা একই রেখে, ভালো করে দেখো উষ্ণতা কি রেখেছে? একই রেখে দিয়েছে, মানে উষ্ণতা স্থির। বলেছে যে 104 সেমি এইচজি চাপে, তাহলে আবার একটা পি দিয়েছে কত না 104 সেমি এইচজি। তাহলে দুটো তো পি দেখতে পাই না, তাহলে উপরে কি লিখবো P1, এটা কি লিখবো P2। বলছে আয়তন কত হবে? কি হবে? আবার আয়তন দিয়েছে, তাহলে কি দুটো আয়তন চলে আসছে, একটা V1 একটা হচ্ছে V2, সেই আয়তনটা কত হবে? ক্লিয়ার? দেখো অঙ্কটা পড়লাম এবং তার ওরিয়েন্টেড যে ডাটাগুলো আছে সেগুলো লিখে নিলাম। কি কি বলছে দেখো, এসটিপি কথাটা আমি আগের দিনে বলেছিলাম যে এসটিপি থাকতে পারে, আগের দিনে ক্লাস মোস্ট ইম্পর্টেন্ট, বারবার ধরে বলছি। এসটিপি এনটিপির কনসেপ্ট আমি আগের দিনে ক্লিয়ার করছি যে এসটিপি থাকলে কি হবে, এনটিপি থাকলে কি হবে। তাহলে এসটিপি বলেছে, তার মানে দুটো ডাটা আমি লিখে নিচ্ছি অলরেডি। বলছে তার আয়তনটা কত হচ্ছে 52 সেমি কিউব, তাহলে এখানে একটা আয়তন উল্লেখ করি 52 সেমি কিউব। উষ্ণতা একই রেখে, তাহলে উষ্ণতা একই রাখছি এবং এই চারটা ডাটা, তাহলে উষ্ণতা একই রাখতে পারি কি টিটা ফিক্সড, এটিটা ফিক্সড, টি এর প্রয়োজন হবে না। তাহলে উষ্ণতা যখন একই রাখবো তাহলে সূত্র কি লিখবো আমরা জানি বয়েলের সূত্র হবে, তাই তো? তাহলে কি লিখবো সূত্র কি জানি P1 V1 সমান কি জানি আমরা P2 V2।
আর কিছু নেই অঙ্কের মধ্যে। এবার তুমি মানগুলো বসাও। P1 এর মান কত? 76, V1 এর মান কত? 52, P2 এর মান কত? 104। কি চেয়েছে? V2 টা চেয়েছে। কি চেয়েছে? V2। বা V2 সমান কি লিখবো? V2 সমান হচ্ছে 76 into 52 by 104। কাটাকাটি করো, 52 into 2 মানে কত? 104, 2 into 36। তাহলে কি হচ্ছে? আয়তন কত হচ্ছে? V2 সমান হচ্ছে 36। একক কি হবে? একক কি হবে না দেখো প্রত্যেকটা সেমি আছে, তাহলে কি সিজিএস একক আছে, তাহলে কি একক হচ্ছে সেমি কিউব। কত? Semi cube. তাহলে কি লিখবো যে উষ্ণতা একই রাখলে 104 সেমি চাপে আয়তন কত হবে? 36 semi cube. বলো এরপর অঙ্ক কেমন লাগছে? পুরো ম্যাজিক। কি ইজি লাগছে তো? একেবারে ইজি। বলেছিলাম তোমাদের যে আগের ক্লাসে যদি করে থাকো অঙ্কগুলো করতে বিন্দুমাত্র অসুবিধা হবে না, যে কোনো অঙ্ক একদম ইজিতে করে নিতে হবে। চলো অঙ্কটা তোমরা করে নাও, অঙ্কটা করে নাও। যদি কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে লিখো, আমি পরের ক্লাসে এটা আরো আলোচনা করে দেবো, যেখানে তোমাদের প্রবলেম 100% কনসেপ্ট ক্লিয়ার করে দেবো। ওকে, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, বা যদি কেউ অঙ্কটা করে থাকো তাহলে সেটা। নেক্সট অঙ্ক, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোন গ্যাসের আয়তন ও চাপ কি কি বলে দিচ্ছে? আয়তন এবং চাপ বলেছে। আয়তন কত বলেছে না আয়তন বলেছে 750 ml এবং চাপ কত না 80 সেমি এইচ। ওই তাপমাত্রায় কত চাপে গ্যাসটির আয়তন হবে 1000 ml। ওকে, তাহলে অঙ্কটা করে নাও, কি কি ডাটা আছে ঝাঁক করে লিখে নেবো। কি কি ডাটা আছে বলো? প্রথম দিয়েছে কি স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোন গ্যাসের আয়তন দিয়েছে, তাহলে আয়তন কি ভি কত দিয়েছে না 750 ml। Next দিয়েছে চাপ, চাপ মানে কি পি কত দিয়েছে 80 সেমি এইচজি। নেক্সট বলছে কি ওই তাপমাত্রায়, ভালো করে দেখো ওই তাপমাত্রা মানে কি তাপমাত্রাটাকে ফিক্সড রেখে দিয়েছে, তাপমাত্রা ফিক্সড কত চাপে, তার মানে কি পি বের করতে বলেছে, তাহলে দুটো পি আছে, তাহলে P1 P2। আয়তন কত বলেছে 1000 ml হবে, তাহলে এখানে আরেকটা ভি দিয়েছে কত 1000 ml, যেহেতু একটা ভি আছে তাহলে V1 V2। Clear? আবার সেম টাইপের অঙ্ক কি দিয়েছে তাপমাত্রা কি দিয়েছে তাপমাত্রা স্থির আছে এবং চারটা রাশি আছে, কি চেয়েছে P2। আমরা বলেছিলাম এই ধরনের অঙ্ক থাকবে, তাহলে এখানে আমরা কি হলো, তাহলে এখানে কি দেখবো যেহেতু তাপমাত্রা ফিক্স আছে আর P2 বের করতে বলেছে, তাহলে কি সূত্র অ্যাপ্লাই হবে বয়েলের সূত্র, মানে কি P1 V1 সমান কি P2 V2। চলো মান বসিয়ে নাও, তাহলে P1 এর মান কত 80, V1 এর মান কত 750, P2 কত না P2 calculate করতে হবে, V2 কত না V2 হচ্ছে 1000 ml, এটা 1000 হবে, 1000 ml। ওকে, তাহলে এখান থেকে P2 সমান কি পাবো না 80 ইনটু 750 বাই কত 1000। তাহলে কাটাকাটি করো, 0 0 কেটে যাচ্ছে, 0 0 কেটে যাচ্ছে, 2 4 8, 2 5 10, 5 1 5, 5 5 25, তাহলে 4 পনেরো কত হচ্ছে 60, তাহলে চাপ কত হচ্ছে 60 সেমি এইচ। ক্লিয়ার? ইজি তো? দেখো পুরো কিন্তু ইজি হয়ে গেছে অঙ্কগুলো, কি ইজি লাগছে তো? দেখো পুরো কিন্তু ইজি হয়ে গেছে। যারা আগের ক্লাসটা করেছে তাদের কাছে অঙ্কগুলো পুরো জলভাত লাগছে। দেখো সেম টাইপের এই ধরনের সেম টাইপের অঙ্কগুলো আমরা দেখো এই ধরনের সেম টাইপের কিছু অঙ্কের লিস্ট আমরা আমাদের ওয়েবসাইটে অলরেডি আপলোড করে দিয়েছি। নিচে ডেসক্রিপশনে ওয়েবসাইটে লিংক দেওয়া আছে, ওখান থেকে যেয়ে তোমরা ওই অঙ্কগুলোকে ডাউনলোড করে নাও এবং এই অঙ্কগুলো করার পর তোমরা ওই অঙ্কগুলোকে কষতে থাকো। যদি কোনো অঙ্কে প্রবলেম হয় বা অঙ্কটা করার পর তোমাদের মনে হয় যে স্যারকে একটু চেক করে নিলে ভালো হয়, তাহলে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ছবি তুলে পাঠিয়ে দিও, আমরা সময় মতো সেগুলো চেক করে তোমাদেরকে রিপ্লাই করে দেবো। ওকে, আর অঙ্কটা ভালো করে করে নাও। যার যদি কোনো ডাউট থাকে তোমরা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে স্যার এই জায়গাটা একটু ডাউট লাগছে। একেবারে ইজি করে দিয়েছি, যদি কারো কোনো অসুবিধা থাকে তবু তোমরা সেটা কমেন্টে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারো। এটা স্ক্রিনশট নিয়ে নাও বা তোমরা করে নাও। চলো দেখে নেবো নেক্সট কি আছে না, ঘরের তাপমাত্রায় 76 সেমি এইচজি চাপে কোন নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন 1 লিটার। তাহলে এখানে একটা চাপের কথা বলেছে আর তোমার এখানে একটা আয়তনের কথা বলেছে। তাপমাত্রা অপরিবর্তিত রেখে, খুব ইম্পর্টেন্ট জায়গা, তাপমাত্রা অপরিবর্তিত মানে কি তাপমাত্রা স্থির রাখছি। 19 সেমি পারদ চাপে, এখানে একটা চাপ বলেছে 19 সেমি পারদের চাপে গ্যাসের আয়তন কত হবে। চলো আমরা তাড়াতাড়ি ডাটাগুলো লিখে নিই, কি কি ডাটা আছে। তাহলে প্রথমে ডাটা কি দিচ্ছে, একটা চাপ বলেছে কত না P 76 semi Hg. Clear? Second next বলেছে আয়তন কত 1 লিটার। তাহলে এখানে আয়তন একক কি দিয়েছে লিটারে, কিন্তু 1 লিটার। নেক্সট বলছে কি না তাপমাত্রা অপরিবর্তিত রেখে বা তাপমাত্রা ফিক্স রেখেছি, তাহলে হচ্ছে 19 সেমি পারদ চাপে, মানে এখানে আরেকটা চাপের কথা বলেছে সেটা কত না 19 সেমি এইচজি। সেক্ষেত্রে বলছে আয়তন কত হবে, অর্থাৎ ভি কত হবে। তাহলে দেখো দুটো পি আছে, তার মানে P1 P2, দুটো ভি আছে মানে V1 V2। Clear? তার মানে কি চারটা রাশি P1 V1 P2 V2, কি ক্যালকুলেট করতে হবে না V2 calculate করতে হবে। আর কি আছে ফিক্সড, তাপমাত্রা ফিক্সড আছে, তাহলে তাপমাত্রা ফিক্সড আর V2 calculate করতে হবে। তার মানে কার সূত্র, বয়েলের সূত্র, তাই তো? তাহলে বয়েলের সূত্র কি যে P1 V1 সমান হচ্ছে কি P2 V2। তাহলে প্রথমে মান বসিয়ে দাও, P1 এর মান কত 76, V1 এর মান কত 1 লিটার, P2 এর মান কত 19, V2 এর মান আমাকে ক্যালকুলেট করতে হবে। ওকে, তাহলে V2 সমান কত হবে, V2 সমান হবে 76 ইনটু 1 বাই 19। এই অ্যান্সারটা, এর অ্যান্সারটা কি হবে সেটা তোমরা কমেন্টে লিখে জানাবে। একেবারে সলিউশন করে দিয়েছি, কিচ্ছু নেই অঙ্কগুলোতে, বারবার ধরে বলছি একেবারে ইজি অঙ্ক। যদি আগের ভিডিওটা তোমরা ভালো করে দেখে থাকো এই অঙ্কগুলো পুরো চুটকিতে সলভ করবে। ক্লিয়ার? সো এর অ্যান্সারটা কি হবে সেটা তোমরা কমেন্টে লিখো। করে নাও প্রথম অঙ্কটা।
আমাদের এই ভৌত বিজ্ঞানের ক্লাসগুলো তোমরা যদি ফলো করো, ভৌত বিজ্ঞানে 100% তোমরা কোশ্চেন অ্যাটেন্ড করতে পারবে এবং যে কোনো নিউমেরিক্যাল, যে কোনো ম্যাথ তোমরা ইজিলি করতে পারবে। তার জন্য বলছি পুরো সিরিয়াসলি প্রত্যেকটা ক্লাসকে করবে এবং যা যা করাবো সেগুলোকে খাতায় অবশ্যই নোট করে নেবে। ওকে, আর প্রথমে বললাম, আরেকবার বলছি, তোমরা যদি এই ধরনের অঙ্কগুলোকে আরো প্র্যাকটিস করতে চাও তাহলে আমাদের যে নিচে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আমরা প্র্যাকটিস সেট অলরেডি আপলোড করে রেখেছি, সেখানে যে তোমরা অবশ্যই সেগুলো ডাউনলোড করে নাও এবং প্র্যাকটিস করো। যেখানে প্রবলেম হবে তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানিও, আমরা সেগুলো সলিউশন করে দেবো। ওকে, অথবা তোমরা চাইলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে কিন্তু যুক্ত হতে পারো, ওখানে কিন্তু প্রচুর ধরনের math এবং math ওরিয়েন্টেড এমসিকিউ নিয়ে আলোচনা হয়। টেলিগ্রামে যে সার্চ করবে S sir science teacher, তারপর সেখানে যুক্ত হয়ে যাবে। ওকে, চলো এরপর আমরা দেখে নেবো। চলো অঙ্কটা ভালো করে পড়ো। কি আছে না, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 76 সেমি এইচজি চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন বলছে কত? 500 semi cube. স্থির উষ্ণতায়, উষ্ণতা কি রেখেছে? স্থির রেখেছে। তাহলে স্থির উষ্ণতায় কত চাপে গ্যাসের আয়তন কত হবে? 4 গুণ হবে বলেছে। ক্লিয়ার? ভালো করে দেখো, তাহলে কি কি ডাটা দেওয়া আছে? প্রথমে হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা লেখা আছে, তাহলে টি কত না 0 ডিগ্রি সেলসিয়াস। দেন আছে পি, চাপ কত? 76 সেমি চাপ, 76 সেমি এইচজি চাপ। ক্লিয়ার? কোন নির্দিষ্ট গ্যাসের আয়তন কত হচ্ছে? 500 সেমি কিউব, তার মানে কি ভি কত? 500 semi cube. স্থির উষ্ণতায় কত চাপে, তাহলে আরেকটা চাপ বলেছে, তাহলে চাপ P1 কি P2, কত চাপে মানে চাপটা জানতে চেয়েছে, আয়তন হচ্ছে 4 গুণ হবে, তাহলে আয়তন যেটা ছিল তার থেকে কত হবে? এটা ছিল এর থেকে কত হবে? 4 গুণ হবে, এত সেমি কিউব হবে। ব্যাস, ইজি অঙ্ক। ক্লিয়ার? তাহলে কি বের করতে হবে? এখানে প্রেসারটা বের করতে হবে। কি আছে? স্থির উষ্ণতা, উষ্ণতা স্থির রেখেছে, ভর স্থির আছে, আর কি বের করতে হবে? প্রেসার। তাহলে কি সূত্র হবে? বয়েল সূত্র। বলেছিলাম বয়েল সূত্র কখন কখন অ্যাপ্লাই হয়, পুরো লিস্ট দিয়ে দিয়েছিলাম। তাহলে স্থির উষ্ণতা আছে, তাহলে কি বয়েল সূত্রের গাণিতিক রূপটা কিরকম? তার মানে কি বয়েল সূত্রে অঙ্ক করার সময় কোনটা ব্যবহার করবো? যে P1 V1 সমান কি P2 V2। চলো মানগুলো বসিয়ে নাও। P1 এর মান কত? P1 এর মান হচ্ছে 76, V1 এর মান কত? 500, P2 এর মান কত? P2 আমার চাইছে, V2 এর মান কত? না 500 ইনটু 4। ওকে, তাহলে কি হবে? P2 সমান কি হবে? 76 into 500 by 500 into 4। 500 500 কেটে গেল, কত হচ্ছে? 4 1 4, 4 9 36, মানে কত? P2 কত? 19। একক কি হবে? 19 সেমি এইচজি, 19 সেমি এইচজি। কি সহজ লাগছে তো? একেবারে ইজি অঙ্ক, ভালো করে দেখে নাও। আরেকবার বলে দিচ্ছি, প্রথমে আমি ডাটাগুলো লিখে নিয়েছি, সেই ডাটার মানগুলো জাস্ট পুট করেছি, আর কিচ্ছু করা হয়নি। প্রত্যেকটা অঙ্ক একেবারে ইজি। যদি তোমরা প্রথমে ক্লাসটা, বারবার ধরে বলছি, প্রথমে ক্লাসটা যদি করে থাকো এই অঙ্কগুলো ইজি হয়ে যাবে। যদি এখনো কিছু ডাউট হচ্ছে প্রথমে ক্লাসটা আরেকবার যেয়ে ভালো করে করে নাও, তারপরে অঙ্কগুলো করতে শুরু করো, আরামসে প্রত্যেকটা অঙ্ক নিজেরা করতে পারবে। এই ধরনের অঙ্কগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, তোমরা ওখান থেকে নিয়ে অঙ্কগুলোকে প্র্যাকটিস করো। হ্যাঁ, আরেকটা কথা, তোমরা টপ র্যাঙ্কার নোটসের নাম নিশ্চয়ই অলরেডি শুনেছো, অলরেডি এই নোটসটা লঞ্চ হয়ে গেছে। তো তোমরা যারা যারা এই নোটসটা নিতে চাইছো তারা অবশ্যই নিচে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে নোটসটা কালেক্ট করে নিও। এটা কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট এবং ব্যাপকভাবে তোমরা উপকৃত হবে। ওকে, চলো এরপর আমরা দেখে নেবো আজকের, এটি হচ্ছে আজকের লাস্ট অঙ্ক। এই অঙ্কটা দেখে নাও, একটু ট্রিকি অঙ্ক তোমাদের। কি আছে না, নির্দিষ্ট তাপমাত্রায় কিছু পরিমাণ গ্যাসের চাপ 0.1 গুণ করা হলো। তাহলে একটা চাপ ছিল, সেই চাপটাকে বাড়িয়ে কত করা হলো না 0.1 গুণ করা হলো। আয়তন বৃদ্ধির পরিমাণটা তোমাকে নির্ণয় করতে হচ্ছে যে আয়তনটা কত বৃদ্ধি হবে। ওকে, তাহলে চলো দেখে নিই আমরা কিভাবে করবো। তাহলে ডাটাগুলো লিখে নেবো। প্রথমে হচ্ছে চাপ P1 সমান কত ছিল, P ছিল। তারপরে চাপটাকে কত পাচ্ছি 0.1 গুণ বৃদ্ধি হলো, তাহলে P2 সমান কি হবে P into 0.1। ওকে, আয়তনটা প্রথম কত ছিল, V1টা ধরে নিচ্ছি V ছিল, তাহলে V2টা কত হবে সেটা আমাকে ক্যালকুলেট করতে হবে। ক্লিয়ার বোঝা গেল? দেখো আরেকবার বলছি, নির্দিষ্ট তাপমাত্রায় কিছু পরিমাণ কোনো গ্যাসের চাপ বোধহয় 0.1 গুণ করা হলো। কত হবে না 0.1 গুণ করা হচ্ছে, মানে আগে যে চাপটা P ছিল তার থেকে আমি 0.1 গুণ করে দিলাম। তাহলে তাপমাত্রা কত বৃদ্ধি, সরি আয়তন কত বৃদ্ধি হবে, আয়তন কত বৃদ্ধি হবে। আর কি হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রা। তাহলে নির্দিষ্ট তাপমাত্রা মানেই আমরা বলেছিলাম নির্দিষ্ট তাপমাত্রা এই চারটা রাশি মানে কি বলেছিলাম বয়েলের সূত্র। আমরা কি লিখবো যে P1 V1 সমান কি P2 V2। চলো মান বসাও, তাহলে P1 এর মান কত P, V1 এর মান কত V, P2 এর মান কত P into 0.1, V2 মান কি V2 মান চেয়েছে। ক্লিয়ার? তাহলে অলরেডি V2 সমান কি হবে, V2 সমান হবে P into V by P into 0.1। দশমিক তুলে দিচ্ছি, উপরে কত বসবো 10, তাহলে P P কেটে যাবে। তাহলে V2 সমান কত হচ্ছে, V2 হচ্ছে 10V। কত হচ্ছে 10V। কি চেয়েছে আয়তন বৃদ্ধির পরিমাণ। ভালো করে দেখো আয়তন কত পরিমাণ বৃদ্ধি হচ্ছে সেটা চেয়েছে, আয়তন বৃদ্ধির পরিমাণ। তাহলে আয়তন আগে কত ছিল V, আগে কত ছিল না V, এখন কত হচ্ছে 10V। তাহলে অতএব আয়তন বৃদ্ধি কত হবে, অতএব আয়তন বৃদ্ধি হবে কত 10V minus V সমান কত 9V, মানে আগের থেকে 9 গুণ। তাহলে কি না আগের থেকে 9 গুণ বেশি বৃদ্ধি হবে, বেশি হবে। ক্লিয়ার বোঝা গেল? দেখো একেবারে ইজি অঙ্ক, যদি কোনো ডাউট থাকে বলো। অঙ্কটা পড়ে তার ডাটাগুলো লিখতে পারলে অঙ্ক হয়ে যাবে, কোনো ব্যাপার না বয়েলের সূত্রে অঙ্ক করা। এটা যদি কারো অসুবিধা থাকে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে কমেন্টে যেখানে তোমাদের মনে হয় সেখানে তোমরা জানিও। আর তোমাদের জন্য একটা হোম টাস্ক দেওয়া থাকলো, এই স্ক্রিনে যে অঙ্কটা দেখতে পাচ্ছ এটা তোমাদের জন্য হোম টাস্ক, তোমরা এটা বাড়িতে করবে এবং বাড়িতে করার পর তোমরা হোয়াটসঅ্যাপে সেটা ছবি তুলে পাঠাবে। এই যে অঙ্কটা দিলাম সেটা আমরা নেক্সট ক্লাসে আমরা এটা আলোচনা করে দেবো। ওকে, সো যুক্ত থাকো এসআর চ্যানেলের সঙ্গে, দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে আমরা চার্লসের সূত্র পুরো বিস্তারিত আলোচনা করব এবং সেখান থেকে দেখে নেবো নিউমেরিক্যাল গুলো। ওকে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো এবং প্রস্তুতি নিতে থাকো। টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।